দেখেন কিভাবে করতে হয়, উৎসাহ দিচ্ছি আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম। দেখেন কিভাবে করতে হয়, উৎসাহ দিচ্ছি আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমি ইতিমধ্যে আমার চ্যানেলে যখন Capcut দিয়ে কিভাবে বাংলা লিখবেন আপনারা, তো সেটা নিয়ে আমি মোবাইলে কিভাবে বাংলা লিখবেন সেটা নিয়ে একটা ভিডিও দিয়েছি। ইতিমধ্যেই সেখানে প্রায় পঁচিশ হাজার প্লাস ভিউ হয়েছে। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে অনেক কমেন্ট করতেছেন, ভাই এখনো অনেকে পারতেছেন বা অনেককে রিপ্লাই দেওয়ার পরে বা অনেকে দুই একবার করে ভিডিও দেখার পরে Capcut দিয়ে কিভাবে মোবাইলে বাংলা লিখতে হয় সেটি এখন পারতেছেন। আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আর যারা পারতেছেন না তারা একটু কষ্ট করে দেখিয়েন, আর কিছু না বুঝলে অবশ্যই আমার ফেসবুক পেজে বা ইউটিউবে কমেন্ট করিয়েন, সমস্যা নাই। আকার উকার রসুকার সব লিখতে পারবেন আপনাদের নিজস্ব পিসি বা ল্যাপটপে Capcut ব্যবহার করে, তাও এইরকম এই ইফেক্ট দিয়ে ব্যবহার করে, এরকম ফ্রন্ট ব্যবহার করে আপনারা খুব সহজে লিখতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সকলকে এটি দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা খুব সহজে নিজস্ব পিসি বা ল্যাপটপে Capcut ইউজ করে আপনারা প্রফেশনাল বা video editing video editing editing এর ক্ষেত্রে আপনারা বাংলা ইউজ করতে পারেন। তো চলুন বেশি দেরি না করে দেখিয়ে দিই। আর যারা মোবাইল দিয়ে বাংলা লিখতে চান তাদের সকলের জন্য আমি আমার ভিডিও আইকনে ভিডিও আইকনে দিয়ে দিচ্ছি কিভাবে বাংলা লিখতে হয় সেই টিউটোরিয়াল ভিডিও, বা ভিডিও লাস্ট পর্যন্ত যারা দেখবেন তারা অবশ্যই টেমপ্লেটে পেয়ে যাবেন। তো সকলেই মোবাইল সম্পর্কে যারা ভিডিও জানতে চান তারা শেষ পর্যন্ত দেখবেন। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। যারা পিসিতে শিখতে চান, প্রফেশনাল ভাবে বাংলা লিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। মোবাইল থেকেও পিসিতে কিন্তু প্রফেশনাল ভাবে লেখা যায়। আমার এতক্ষণ এখানে লেখা দেখি তো আপনারা এতক্ষণ বুঝছেন। তো চলুন দেখিয়ে দিই।
তো বন্ধুরা, পিসিতে আপনারা Capcut দিয়ে বাংলা লেখার জন্য অবশ্যই আপনাদের অ্যাপটি ওপেন করে নেবেন। এরপর আপনারা প্রজেক্ট যে ভিডিওটা নেবেন সেটা ওপেন করার পর এখানে টাইটেলে আসবেন, টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে টেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলি আছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরির টেক্সট কতগুলি আছে। তো সেগুলি আপনারা চাইলে আপনাদের নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন।
দেখেন কিভাবে করতে হয়, উৎসাহ দিচ্ছি আপনাদের সকলকে।
তো এখান থেকে যখন একটু পরে দিবে, দেখেন আমি এই টেক্সটটা নিছি। তো আমার এখানের পরে এখানে দেখেন, তো আমি এখানে যখন দেখেন কিভাবে করতেছি দেখেন, তো এটা একটু আমি আর একটা টেক্সট নিলাম। তো আর একটা টেক্সট নেওয়ার পর দেখেন এখানে আমরা ক্লিক করব টিতে। তো আমরা যে লেখাটা ছিল সেটা ব্ল্যাঙ্ক করে দিব। আর এখানে আমরা অবশ্যই দেখেন অভ্র কিবোর্ডটা ডাউনলোড করব। অভ্র কিবোর্ড নিয়ে এখানে আনিস লিখব আর এখানে বাংলা এটা সেট করে দিব, যার ফলে আমরা কিবোর্ডে অভ্র লিখলে এখানে অটোমেটিক বাংলা শো করবে। অর্থাৎ মানে বিজয় লিখে লিখতে হবে এখানে, তাহলে আপনাদের ফন্টগুলি বাংলা সুন্দর মতো শো করবে। তো দেখেন আমি অভ্র থেকে বিজয় কনভার্ট করতেছি। তো আপনারা সরাসরি চাইলে যারা বিজয় লিখতে পারেন তারা সরাসরি বিজয় লিখতে পারেন।
দেখেন
তো দেখেন আমি লিখছি এইখানে এই লেখাটা এইভাবে শো করতেছে। আমি দেখেন লিখছি মাত্র, তো দেখেন লেখাটাতে এভাবে শো করতেছে। তো দেখেন কিভাবে করতে হয়।
কীভাবে করতে হয় পুরো লেখাটা লিখলাম। এরপরে দেখেন আমি এইখানে আপনার ফ্রন্টে গিয়ে সুতোনিয়াম জি আপনারা সিলেক্ট করে নেবেন একটু, তো এরপরে যাই হবে আর কি। তো এটা পরে দিয়ে একটু দেখাচ্ছি। তো আমরা প্রথমে এটা এখানে এটা নেওয়ার পরে দেখেন এটা একটু সাইজ ছোট করব। তো এই টেক্সটের ডিজাইন থাকে, এটা ডিজাইন এরকম, মানে এই টাইটেলের ডিজাইন এরকম। তো আরও বিভিন্ন ধরনের টাইটেল আছে, আপনারা চাইলে ওগুলি নিতে পারেন। তো আমরা এই প্রজেক্টটা আমার লক করে দিব যাতে অন্য মানে শুধু টেক্সট লিখতে পারি, অন্যগুলি যাতে লড়াচড়া না করে। তো এরপরে আপনারা এখানে আমরা দিব আরও।
দেখেন কিভাবে করতে হয়,
তো দেওয়ার পরে দেখেন কিভাবে দেখেন কিভাবে করতে হয়। এরপরে এটা লেখার পরে এটা আমরা একটু সাইজ করে নেব, একটু নিচে নামাই। তো নিচে নামানোর পরে একটু নিচে নামানোর ট্রাই করব, একটু ডিস্টার্ব দিচ্ছে। তো একটু যখন নিচে যখন নামবে না, এটা রোটেট করে দেখেন, আপনারা চাইলে আবার এটা যেভাবে ইচ্ছে এভাবে রোটেট করতে পারেন। তো বিভিন্নভাবে আপনারা চাইলে এটি আপনাদের কাজে লাগাতে পারেন আর কি, মানে সাইজ বড় ছোট করার ক্ষেত্রে আপনারা এটা করতে পারেন। তো এই দেখেন সাইডে এই থ্রি ডট মানে ডট দেওয়া আছে চারিদিকে, এগুলিতে ক্লিক করলে আপনারা এগুলি বড় ছোট করতে পারবেন, আর নিচে যেটা আছে ওটা দিয়ে আপনারা রোটেট করতে পারবেন সহজেই।
উৎসাহ দিচ্ছি।
তো এখান থেকে আমরা এটা একটু নিচের দিকে যাব। দেখেন এখানে টেক্সটের ভিতরে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে। তো এটা আমি আবারও দেখা, এটা একটু নিচে আনতে হবে, মাঝখানে। তো মাঝখানে ক্লিক করছে, এখন নিচে আসে। তো নিচে আনার পরে এটা আমরা আমাদের জায়গা বরাবর রাখি, একটু ছোট করে দিব সাইজ অনুযায়ী, যতটুকু সাইজ প্রয়োজন আর কি। তো মিডলে রাখলাম।
দেখেন কিভাবে করতে হয়,
তো মিডলে রাখার পরে সুন্দর মতো এটা আমরা সাইজ করে দিব। তো সাইজ করার পরে তো যাতে মানে সুন্দর মতো হয় আর কি। তো দেখেন কিভাবে করতে হয় লিখছি। এরপর আমরা যে টাইটেলটা পছন্দ এখান থেকে, এখানে বিভিন্ন ধরনের টেক্সট আছে, আমি এখান থেকে আমার পছন্দ মতো নিচ্ছি আর কি। তো আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, তো যেগুলো আপনাদের লেখাগুলি ভালো ফুটবে আর কি। তো এটা লেখার পরে এটা এখানে, এটা এখানে, তো পছন্দ মতো টেক্সট মানে টাইটেল নিয়ে নেবেন আর কি, যেখানে টেক্সটগুলো আপনারা বসাইতে পারেন। তো টেক্সটের বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, আপনারা চাইলে এখান থেকে চুজ করতে পারবেন আর কি। তো আমি টাইটেল ক্যাটাগরি থেকে চুজ করতেছি, এখানে টাইটেলগুলো আমাকে বেশ সুন্দর লাগে।
উৎসাহ দিচ্ছি আপনাদের সকলকে,
তো এখানে দেওয়ার পরে দেখেন এটা এভাবে শো করতেছে না, এটা এত সুন্দর না। তো আমরা অন্য একটা দেখি, এগুলি নেট স্লোর কারণে আর টাইটেলগুলো একটু আস্তে ধীরে শো করতেছে আর কি, যার কারণে আরও একটু সমস্যা হয়ে যাচ্ছে, দেরিতে সিলেক্ট করা লাগতেছে।
উৎসাহ দিচ্ছি আপনাদের সকলকে।
তো আমার একটু এখানে সমস্যা, এই তো আমরা এই টেক্সটটা এই টাইটেলটা নিব।
উৎসাহ দিচ্ছি
তো এই টাইটেলটা নেওয়ার পরে আমরা আমাদের সুন্দর মতো আমাদের বাকি কাজগুলি সারতে পারবো। তো এখানে এটার জন্য আমাদেরকে এখানে উৎসাহ দিচ্ছে আপনাদেরকে। তো আমরা এখানে Avro Avro to Bijoy converter already open করে রাখছি বা ব্রাউজারে, কারণ আমরা অভ্র লিখতেছি। তো অভ্র থেকে বিজয় আনলাম। তো বিজয় লেখার পরে তো বিজয় এখানে লিখছি, এরপর আমরা এখানে ফন্টটা আসবো। দেখেন এখানে এইটার কথাই বলছি, এখানে লেখার পরে এখানে ফন্টে ক্লিক করবেন। তো ফন্টে ক্লিক করার পরে আপনারা যাবেন সুতোনিয়াম জিতে, ঠিক আছে। তো মনে করেন আমরা এখানে লিখলাম হ্যাঁ উৎসাহ, ঠিক আছে, উৎসাহ লিখছি। এখন এখানে আমরা লিখবো সুতোনিয়াম জি, শুধু এস ইউ টি ও দিলেও চলে আসবে। তো সার্চ দিলাম, তো সার্চ দেওয়ার দেখেন সুতোনিয়াম জি এর এই ফন্টগুলি চলে আসছে বিভিন্ন ডিজাইনের। তো আমরা এটা সিলেক্ট করব, যেটা ভালো লাগে এটা সিলেক্ট করব। এটা একটু মোটা আছে, এটা সিলেক্ট করি। তো এটা এরপর আমরা একটু সাইজ ছোট করে দিব, ছোট করলে মানে আর একটু সুন্দরভাবে ফুটাবে আর কি, ফুটবে। তো এটা যখন আমরা ছোট করে দিলাম, এরপরে উৎসাহ দিচ্ছি লিখবো, দর্শিকা শিকা দিচ্ছি আপনাদেরকে, দিচ্ছি লিখলাম, উৎসাহ দিচ্ছি, এরপর লিখবো আপনাদেরকে। তো আমরা এখানে একটু স্পেস দিয়ে আবার নিচে দিয়েও লিখতে পারবো চাইলে।
আপনাদের সকলকে।
তো আগে আমরা এটা একটু ঠিক করি।
দেখেন কিভাবে করতে হয়, উৎসাহ দিচ্ছি আপনাদের সকলকে,
দেখেন কিভাবে করতে হয়, উৎসাহ দিচ্ছি লিখলাম, তো তো উৎসাহ দিচ্ছি এটা থাকুক, আপনাদেরকে পরে লিখবো।
উৎসাহ দিচ্ছি
তো উৎসাহ দিচ্ছি এখানে দেখছেন এটা কিভাবে শো করতেছে। তো এভাবে এখানে লিখবেন। তো লেখার পরে আপনারা চাইলে বিভিন্ন ধরনের আপনার সাউন্ড ইফেক্ট দিতে পারবেন এটা লেখার পরে। তো এরপরে টেক্সটগুলো বসানোর পরে আর কি। তো এরপরে আমরা উৎসাহ দিচ্ছি আপনাদেরকে, এটার জন্য এটা সিলেক্ট করব, এটা দেখতে সুন্দর লাগতেছে।
আপনাদের সকলকে।
তো এটা ডাউনলোড করে নিব প্রথমে। তো একটা কথা বলে রাখি, আপনারা এগুলি ইউজ করার জন্য অবশ্যই আপনাদের ডাটা কানেকশন বা ওয়াইফাই থাকতে হবে, যার কারণে এগুলি ডাটা দিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। তো এগুলি আপনার এই তো এইটা অ্যাড দিব, অ্যাড দেওয়ার পরে এটা স্ক্রিনে আসে, স্ক্রিনে আসার পর যে লেখাটা ছিল আগে ওগুলো ডিলিট করে দিলাম। এরপরে আপনাদেরকে লিখবো, আপনাদের কে আপনাদেরকে। তো এখানে দেখেন আমরা আবার সুতোনিয়াম জি বা ওই বিভিন্ন, এইখানে আরেকটা কথা আছে, ওই অনেকে হয়তো দেখবেন আবার লিখতে যাই সুতোনিয়াম জি শুধু সিলেক্ট করলে আপনাদের সুতোনিয়াম জিতে আপনাদের অনুষ্কার বিসর্গর হয়তো এগুলি সিলেক্ট করবে না। তো এখানে বিভিন্ন ধরনের বাংলা ফন্ট আছে, আপনারা একটা একটা করে সিলেক্ট করবেন। তো এক একটাতে অনুষ্কার বিসর্গ সাপোর্ট দেয়, আবার এক একটাতে অনুষ্কার বিসর্গ এগুলি সাপোর্ট দেয় না। তো আপনারা যখন যে লেখাটা সাপোর্ট দিবে না বাংলা, তো সেটার ক্ষেত্রে আপনারা নিচের ফন্টগুলি একবার একবার করে সিলেক্ট করে দেখতে পারেন, যাতে এগুলি আপনাদের মানে শো হয় আর কি, মানে যে একবার একবার করে সিলেক্ট করবেন, যেখানে যেখানে দেখবেন আপনাদের ফন্টটা সুন্দরভাবে শো হচ্ছে তো সেটাই আপনারা সিলেক্ট করবেন। তো এখানে আমি কয়েকটা আমার নোট রাখছি, তো ওই নোট অনুযায়ী আমি লিখতেছি অ্যাসিস্টিক। তো এটা সুন্দর আছে। তো এটা লেখার পরে তো এই দেখছেন এটা এটা ডিজাইন কিন্তু আবার অন্যরকম, দেখছেন আপনাদের সকলকে লিখছি। তো এটার পরে এটা একটু আমরা ছোট করে দিব, এটা ডিজাইনও সুন্দর আছে ফ্রন্টের, একটু মানে স্পেস দেওয়া আর কি, একটু আর একটু ছোট করব। এখান থেকে ছোট করার পরে ভিতরে যাবে। তো এখান থেকে আমরা একটা স্পেস দেওয়ার পরে খালি স্পেস দেওয়ার পরে একটু নিচের দিকে আসবে। তো নিচের দিকে আসার পরে একটু স্পেস দিয়ে এটা মিডলে নিয়ে যাবো গা। মিডলে নেওয়ার পরে যাতে সুন্দর মতো ফুটে আর কি। তো এটা একটু আসছে, তো আপনাদেরকে আসছে, তো আপনার স্ক্রিনে যত বড় হয় এভাবে দিবেন আর কি। তো এখান থেকে আমরা দেখছেন এটা এসএসটি লিখলাম। তো এই ফন্টটা সিলেক্ট করার পরে এটা সুন্দরভাবে লিখেছে। তো এখানে লিখলাম কি আপনাদের সকলকে। তো এটা আমরা একটু বড় করে আমাদের সাইজ অনুযায়ী আমরা সিলেক্ট করে দেবো আর কি।
দেখেন কিভাবে করতে হয়, উৎসাহ দিচ্ছি আপনাদের সকলকে, যাতে আপনারাও আমার মতো।
তো এখন আবার শুরু থেকে দিয়ে দেখায় আপনাদেরকে, দেখেন, ঠিক আছে। তো এখানে দেখেন প্রায় শুরু হয়েছে, তো শুরু থেকে আবার দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন কিভাবে করতে হয়, উৎসাহ দিচ্ছি আপনাদের সকলকে,
তো দেখেন কিভাবে করতে হয়, আবার শুরু থেকে দেখায়, দেখেন কিভাবে করতে হয়, উৎসাহ দিচ্ছি আপনাদেরকে, আপনাদের সকলকে। তো দেখছেন কিভাবে সুন্দরভাবে বাংলা লেখাটা ফুটে উঠছে। তো আশা করছি এভাবে আপনারা খুব সহজে আপনারা আমার মতো বাংলা লিখতে পারবেন। আর এখানে দেখেন বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে। তো আপনারা চাইলে লেখাগুলি কিভাবে ফুটবে, কত তাড়াতাড়ি ফুটবে বা কীরকমভাবে আসবে, দেখেন বিভিন্ন ধরনের আছে। তো আমি একটা দুই একটা দেখাই আপনাদেরকে। তো নেট যত ভালো থাকবে এগুলি তত তাড়াতাড়ি কাজ করবে আর কি।
আপনাদের
তো আমার নেট একটু স্লো, যার কারণে একটু আস্তে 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 আস্তে। তো দেখেন এখানে এই ইফেক্টটা আছে।
আপনাদের
তো এরকমভাবে আপনারা এই অ্যানিমেশনটা চাইলে যে যেভাবে পারেন এভাবে আপনারা ব্যবহার করতে পারবেন।
সকলকে, যাতে আপনার
তো এটা ফিক্স অ্যানিমেশন, ঠিক আছে।
আপনাদের সকলকে
তো এটা এভাবে আসলো। তো আপনাদের মানে যে এখানে দেখেন বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে, আপনারা যেটা আপনাদের ভালো লাগবে ফ্রন্টে সেটাই আপনারা ইউজ করে করতে পারবেন ইচ্ছা মতো।
আপনাদের সকলকে আপনাদের সকলকে
তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের থেকে অনেক ভালো লাগছে।
আপনাদের সকলকে।
আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি কোনো কিছু না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
দেখেন কিভাবে করতে হয়, উৎসাহ দিচ্ছি
আর যদি এই ক্যাপকাটে পিসিতে Capcut নিয়ে বাংলা কিভাবে লিখতে হয় এটা নিয়ে কোনো সমস্যা থাকলে সবাই বলবেন, দরকার হলে আপনাদের ওই সমস্যার উপরে আমি আমার আরেকটা ভিডিও বানাবো, এই ক্যাপ পিসিতে কীভাবে Capcut লিখতে, ক্যাপকাটে বাংলা লিখতে হয় আর প্রফেশনালভাবে, তো সেটা নিয়ে আরেকটা দরকার হলে ভিডিও বানাবো।
উৎসাহ দিচ্ছি
মানে আপনাদের যদি সমস্যা থাকে সেটা আপনারা জানাবেন, তাহলে একটু তাড়াতাড়ি বানানোর চেষ্টা করবো আর কি।
আপনাদের সকল
অবশ্যই সবাই কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, আর খারাপ লাগলেও অবশ্যই ভুল জানাবেন যে কি ভুল হয়েছে।
উৎসাহ দিচ্ছি আপনাদের সকলকে
আর দ্বিতীয়ত আপনারা কিছু না পারলে ওইটা সেটা আমাকে বলবেন, আমি কমেন্টে সমাধান দেওয়ার চেষ্টা করবো, আর না পারলে ভিডিও বানায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
উৎসাহ দিচ্ছি উৎসাহ দিচ্ছি
তো দেখেন এখানে একটা একটা করে শো করতেছে, এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে।
উৎসাহ দিচ্ছি আপনাদের সকল।
তো এখানে কয়েকটা অ্যানিমেশন ফিক্স আছে, তো আমি তাও এগুলি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি এমনি।
দেখেন কিভাবে করতে
তো এখানে আপনারা চাইলে আপনাদের টেক্সটগুলিতে আরও বিভিন্ন ধরনের ইফেক্ট চাইলে দিতে পারেন।
দেখেন কি দেখেন কিভাবে করতে হয়,
তো আমি এই অ্যানিমেশনগুলি হালকা হালকা করে আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন।
উৎসাহ দিচ্ছি আপনাদের সকলকে,
তো এগুলি সিলেক্ট কিছু থাকে পার্মানেন্ট, আবার কিছু থাকে মানে যে টেক্সটটা ইয়ে করবেন সেটার সাথে মানে পার্মানেন্ট থাকে, আর কিছু থাকে এখান থেকে আপনারা চাইলে যে কোনো অ্যানিমেশন দিতে পারবেন আপনাদের নিজের ইচ্ছা মতো।
যাতে আপনারাও আমার মতো পিসিতে বাংলা পিসি বা ল্যাপটপে ক্যাপ। তো আজকের ভিডিওতে আপনাদের
তো আমি আর একটু ইয়ে করে দেখা, দেখছেন বারবার করে আপনাদের একটু দেখাচ্ছি। তো আরেকটা জিনিস, তো আমি এখন আপনাদেরকে দেখাবো, এখানে আপনারা চাইলে বিভিন্ন ধরনের দেখেন টেক্সট, আরও অনেক ধরনের টেক্সট আছে, দেখছেন এখানে কতগুলো টেক্সট। তো আপনার যেটা পছন্দ সেটা আপনারা সেই ডিজাইনের টেক্সটে আমরা এখানে ইফেক্ট দিয়ে আপনারা ইউজ করতে পারবেন খুব সহজেই, যেভাবে আমি করেছি আর কি আমার পুরো ভিডিওতেই। কিন্তু আমি যে বাংলা লেখাগুলি ফুটিয়ে উঠেছিলাম শুরুর দিকে, সেই সব বাংলায় লেখা কিন্তু আমি এই CapCut লিখছি এই পিসিতে, মানে পিসিতে এই CapCut অ্যাপে লিখছি। তো আমার মতো আপনারা চাইলে লিখতে পারবেন খুব সহজে। দেখেন এখানে বিভিন্ন ধরনের আরও ফন্টের অপশন আছে, এগুলি আপনারা নিজের থেকে ইউজ করলে আপনারা দুই একটা ইউজ করলে বুঝবেন, আর কিছু না বুঝলে আমার কমেন্ট করবেন আর কি। তো এরপরে আমরা এখানে দেখেন এক্সপোর্ট আছে, এক্সপোর্টে আমি আমার মতো সেট আপ করছি, এখানে টু কে রেজুলেশন দিচ্ছি। এরপরে এখানে আমি এগুলি আপনাদের নিজের ইচ্ছা মতো দিবেন আর কি। আর এখানে ফাইল লোকেশন, আপনার পিসিতে এই ফাইলটা কোথায় সেভ হবে সেটি সিলেক্ট করে দিবেন। আর এখানে টাইটেল দিয়ে দিবেন, পিসির কি টাইটেল, মানে এই প্রজেক্টটার কি নাম হবে বা কি নামে এই ফাইলটি সেভ হবে, ঠিক আছে। তো আমি আমার মতোই দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার সেট আপ আর কি, মানে আমি এই রেজুলেশনে বা এগুলিতে এমনি সে ইয়ে করি আর কি, সেভ দিই। তো এখান থেকে এরপর আমরা এক্সপোর্ট দিয়ে দেবো। এক্সপোর্ট দেওয়ার পর দেখেন এখানে এক্সপোর্ট হওয়া শুরু করছে, তো এখন সেভ হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।